ডুয়ার্সের বানারহাটের আংরাভাসা এলাকায় প্রকাশ্যে চলছে চাচার বিল দখল। শীত নামলেই বহুদিনের অতিথি পরিযায়ী পাখিরা এখানে আসতো, কিন্তু আজকাল আর দেখা মিলছে না তাদের। এতে ক্ষুব্ধ পরিবেশ প্রেমীরা, সমস্যায় পড়েছেন এলাকার কৃষকেরাও। অভিযোগ, একসময় প্রায় 7 বিঘা জায়গা জুড়ে বিস্তৃত ছিল এই চাচার বিল। বর্তমানে দখলদারির ফলে তা নেমে এসেছে মাত্র 2 বিঘায়। দীর্ঘদিন সংস্কারের অভাবে বিলের তলায় পলি জমে জলস্তর কমে গেছে। ফলে শীত পড়লেও আর দেখা পাওয়া যাচ্ছে না চিরচেনা সেই অতিথিদের। প্রকৃতির এই পরিবর্তন ভবিষ্যতে বড় বিপদের ইঙ্গিত দিচ্ছে বলেই আশঙ্কা বিশেষজ্ঞদের। স্থানীয় কৃষকেরা জানাচ্ছেন, চাচার বিল ছিল তাদের একমাত্র সেচের ভরসা। আগে সারা বছর জল থাকতো, বিল জুড়ে আসতো অসংখ্য পরিযায়ী পাখি। এখন বিল প্রায় দখল হয়ে যাওয়ায় জলের অভাবে চাষের কাজে বিপাকে পড়েছেন কৃষকেরাও।
চাষার বাদের মানে জল থাকে না, এই আর কয়েকদিন পরে জল মানে পাম্পসেট দিয়েও মানে জল পাওয়া যায় না।
আগে কতটা বড় ছিল?
আগে মানে বাস সমান ছিল,
আগে জল থাকতো,
আগে জল থাকতো,
তো সংস্কার কি হচ্ছে না?
এখন মানে জল পাওয়া যায় না। এই আর 2-4 দিন গেলেই জল পাওয়া যাবে না।
ঝিলটা আগে কত বড় ছিল?
ঝিলটা আগে বিশাল বড় ছিল, 7 বিঘা ছিল, আমি এসে দেখছি।
এখন কতটুকু আছে?
এখন 1 বিঘাও নাই।
আগে তো একটা এরিয়া নিয়ে একটা চাচার বান ছিল ভালোই, এখন তো আস্তে আস্তে জমিটা কমে যাচ্ছে, বানও ভর্তি হয়ে যাচ্ছে, জল টলও থাকে না।
আগে পরিযায়ী পাখিরা আসতো, এখন কি আসে?
আসতো, এখন আসে না।
কৃষিকাজে কতটা সমস্যা হয় কৃষকদের? আগে
এইসব অনেক সমস্যা হয়, জল টল না থাকলে তো সমস্যা হবেই না।
পরিবেশ প্রেমী সংগঠন আরণ্যক সহ বহু বাসিন্দা বিলটি দখলমুক্ত করে দ্রুত সংস্কারের দাবি তুলেছেন। তাদের অভিযোগ, বিলের অস্তিত্বই বিপন্ন, বাস্তুতন্ত্র বাঁচাতে প্রশাসনের হস্তক্ষেপ এখন জরুরি।
চাচার বিল সম্পর্কে আমি আমার জন্মের আগের থেকেও এই বিলের একটা নাম আছে, আমি বাবার মুখেও শুনেছি। এই চাচার বিলে প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি আসতো, কিন্তু এখন আসে না। তার কারণটা হচ্ছে সংস্কারের জন্য। প্রথম কথা সংস্কার, সেকেন্ড কথা হচ্ছে আশপাশটা অনেকখানি দখল হয়ে গেছে, যা আমি খবর পেলাম। এবার পরিযায়ী পাখিরা আসে কেন? প্রথম কথা হচ্ছে আসে তার কারণ হচ্ছে ওখানে একটু শান্তি, খাওয়া দাওয়া, ওদের জলে ঘুরবে, এই জন্যই আসে। কিন্তু ওখানে যখন দিন দিন দখল হয়ে যাবে, তো সেখানে পরিযায়ী পাখি আসার কোনো প্রশ্ন থাকবে না।
এবং তৃণমূল পরিচালিত এই আমাদের যে ত্রিস্তর শাসন ব্যবস্থা আছে সেখানে এটাই সম্ভব। প্রথমত বলতে পারি, আপনারা জানেন যে সেই যে চাচার বার্তা ছিল 7 বিঘা ছিল, সেখানে প্রচুর পরিযায়ী পাখি আসতো, আমরা দেখতে পেতাম। প্রত্যেক বছর ওখান থেকে ছোটোখাটো লোকরা দেখতাম যে সন্ধ্যাবেলা করে মাছ, যে বড়শি টড়শি নিয়ে মাছ ধরতো, এবং হচ্ছে পাটের সময় আমরা দেখেছি সেখানে হচ্ছে পাট জাগ দেওয়া হতো। কিন্তু আস্তে আস্তে কিছু অসাধু তৃণমূলের নেতা এবং ওই এলাকার যারা মানে বলিষ্ঠ নেতা তাদের জন্য সেই সব জায়গাগুলো আস্তে আস্তে দখল হয়ে যাচ্ছে এবং বর্তমানে এই ছোট্ট আকার ধারণ করেছে।
বিরোধীদের দাবি, শাসক দলের প্রভাবেই বিল দখল চলছে, আর তাই প্রশাসন বদলির ভয়ে মুখ খুলতে পারছে না। সাধারণ মানুষের একটাই আশা, বিলটি দ্রুত দখলমুক্ত হোক এবং ফিরে পাক তাদের আগের রূপ।
না, এটা তো একদম বাস্তব কথা। ওখানে অনেক পরিযায়ী পাখি আসতো এবং তৎকালীন আমাদের বানারহাটের নতুন বিডিও প্রহ্লাদ বিশ্বাসকেও আমি দেখিয়েছিলাম। শুভঙ্কর দেব রায়, যেটা আমাদের ধূপগুড়ির তখন বিডিও ছিলেন, তিনিও দেখেছেন। কিন্তু হঠাৎ করে এই পরিযায়ী পাখিদের আসা বন্ধ হয়ে গেল। তার কারণ হচ্ছে চাচার বিল একসময় বৃহৎ আকারের একটা জলাশয় ছিল, আজকে এই জলাশয়ে জল নেই, যার জন্য পরিযায়ী পাখিরাও আসে না।
এখন দেখার বিষয়, এত অভিযোগের পর প্রশাসন আদৌ পদক্ষেপ নেয় কিনা। ডুয়ার্স থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।